সম্পূর্ণ ভিন্ন একটা বিষয় নিয়ে এই ভিডিওতে কথা হবে এবং সেটা হলো যে এক্সট্রা টারেস্ট্রিয়াল বিং, যেটাকে সংক্ষেপে বলা হয় ET, আবার স্থানীয় বা প্রচলিত ভাষায় বলা হয় যে এলিয়েন। এক্সট্রা টারেস্ট্রিয়াল বিং মানে হলো যে বহির্জাগতিক প্রাণী, এবং এটাকে এলিয়েনও বলা হয়। এলিয়েনও ওই মানে বাইরের কোনো প্রাণী। তো এইটি নিয়ে কথা বলতে গিয়ে যে বিষয়টা মানে বলতে হবে যে সাম্প্রতিক কোনো একটা অনুষ্ঠানে সাক্ষাৎকার দিতে গিয়ে এই প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার বারাক ওবামা সাম্প্রতিক কোনো একটা অনুষ্ঠানে উনি গেছিলেন এবং সেখানে উৎসুক সাংবাদিকরা নানা রকম প্রশ্ন করছিল। তো তার মধ্যে অন্যতম হলো খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই কৌতূহলোদ্দীপক, এবং যারা নাকি মহাজগৎ, মহাজগৎ মানে কি মহাবিশ্ব, তারপর ভিন গ্রহ, ভিন গ্রহের প্রাণী, এই সমস্ত বিষয় নিয়ে যারা চিন্তাভাবনা করে, খোঁজখবর রাখে, তাদের জন্য আকর্ষণীয়। তো বারাক ওবামাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই আমেরিকাতে যে একটা এরিয়া ফিফটি ওয়ান বলে একটা জায়গা আছে, যেটা নাকি ওই যে নেভাদা স্টেটের একটা প্রত্যন্ত অঞ্চলে এবং খুবই রেস্ট্রিক্টেড, তা প্রায় আশি বাই নব্বই কিলোমিটার এরিয়া, মানে বিশাল একটা এরিয়া। এই যে সেই জায়গাটা দেখা যাচ্ছে এবং এখানে একটা স্ট্রাকচার আছে বিশাল। তো বারাক ওবামাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই এরিয়া ফিফটি ওয়ানে নাকি ভিন গ্রহের কোনো প্রাণী যারা অতিথি আসছিল তাদেরকে নাকি এখানে আটক রাখা হয়েছে, অর্থাৎ এলিয়েনকে এখানে আটক রাখা হয়েছে। তো এখন উনি একসময় প্রেসিডেন্ট ছিলেন, তাই না? তো এই ধরনের এরিয়া ফিফটি ওয়ানে কোনো কিছু যদি থাকে অতি গোপনীয়, যদি বারাক ওবামার ইচ্ছা জাগে তাহলে উনি কিন্তু সেটা জানতেই পারেন। তো উনি কিন্তু বলছেন যে না না, এই ধরনের কোনো কিছু নাই, যে এই ধরনের এলিয়েন টেলিয়েন এখানে কোনো কিছুই নাই। তবে উনি বিশ্বাস করেন এই মহাবিশ্বে শুধুমাত্র পৃথিবী নামক গ্রহেই যে প্রাণী আছে তা না, মহাবিশ্বের বাইরে যেহেতু বিলিয়ন বিলিয়ন গ্রহ আছে এবং যার মধ্যে বিলিয়ন বিলিয়নকে ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ আছে এবং তার মধ্যে পৃথিবীর মতো হ্যাবিটেবল গ্রহ আর কি এরকমই আছে বিলিয়ন বিলিয়ন, এবং অলরেডি বিজ্ঞানীরা কিন্তু মোর দ্যান একশোটার বেশি মোর দ্যান একশোটার বেশি অলরেডি এমন গ্রহ অলরেডি আবিষ্কার করছে যেগুলো পৃথিবীর মতো আকৃতি বা পৃথিবী থেকে সামান্য কিছু বড়, এবং বিস্ময়করভাবে এবং কৌতূহলোদ্দীপকভাবে সেগুলো কিন্তু হ্যাবিটেবল জোনের মধ্যেই অবস্থান করে। হ্যাবিটেবল জোন মানে হলো এই যে এই আমাদের যে সৌরজগৎ, সোলার সিস্টেম, এখানে সূর্যের চারপাশে যে নয়টা গ্রহ আছে না, তো নয়টা গ্রহের মধ্যে হ্যাবিটেবল জোন বলা হয় শুক্র গ্রহ থেকে মঙ্গল গ্রহের মাঝামাঝি যে জায়গাটা, ওটাকে হ্যাবিটেবল জোন বলে। তো বারাক ওবামা বলছেন যে এই পৃথিবীতেই যে একমাত্র প্রাণী জগৎ আছে বা সভ্য জগৎ আছে, বিষয়টা এরকম না। উনি বিশ্বাস করেন যে এরকম বিলিয়ন বিলিয়ন গ্রহে জীবজগৎ থাকতে পারে, তারা হয়তো সভ্য বুদ্ধিমান এমনও হতে পারে। অর্থাৎ উনি কিন্তু অস্বীকার করছেন যে এরিয়া ফিফটি ওয়ানে ওই ধরনের কোনো এলিয়েন টেলিয়েন এগুলো কিন্তু আটকা নাই, আটক নাই। বাট এরিয়া ফিফটি ওয়ান কিন্তু ভয়ঙ্কর রকম একটা গোপন জায়গা, প্রচণ্ড রকমের স্ট্রিক্ট। সেখানে ওই যে কাঁটাতারের বেড়া টেড়া কী জানি আছে ইলেকট্রিফাইড, তো ওইখানে ধারে বাড়ে গেলেও নাকি ওখানে যে প্রহরী আছে তারা নাকি কোনো কথাবার্তা ছাড়াই গুলি মারে। ঘটনা কতটা সত্য কে জানে, বাট ওখানে অত্যন্ত গোপন গবেষণা হয়। তো এই এরিয়া ফিফটি ওয়ান নিয়ে কিন্তু অনেক বই লেখা হয়েছে, অনেক লোক অনেক রকম আজগুবি তত্ত্ব এগুলো দিয়েছে, এবং তার মধ্যে অন্যতম হলো যে এরিয়া ফিফটি ওয়ানে হয়তো কোনো ET অর্থাৎ এক্সট্রাটেরেস্ট্রিয়াল বিং অথবা মনে করেন যে এলিয়েন, তাদেরকে মনে হয় এখানে আটকে রাখা হয়েছে এবং তাদের কাছ থেকে বস্তুত উন্নত নানা রকম প্রযুক্তি আমেরিকা পায়। এইটাই যেমন উদাহরণস্বরূপ এই যে স্টেলথ যে টেকনোলজি, এটাও নাকি এই এলিয়েনদের কাছ থেকে পাওয়া গেছে, এরকম বলে এরকম বলে। তো যাই হোক, ইন্টারেস্টিং ব্যাপার। কিন্তু আমার এখানে ব্যক্তিগত অভিমত সেটা হলো এই, এবং যাদের নাকি পদার্থবিজ্ঞান টিজ্ঞান সম্পর্কে কিছুটা আইডিয়া আছে তারা নিশ্চিতভাবেই মনে মানে এটা কিন্তু লজিক্যালি আপনারা মানে গ্রহণ করতেই আপনাদের হবে। কেন? কারণ দেখুন যে আমরা অলরেডি জানি যে আমাদের পৃথিবী থেকে সবচেয়ে নিকটতম যে গ্রহ সেটা প্রক্সিমা সেন্ট্রাই, চার দশমিক দুই পাঁচ আলোকবর্ষ লাগে সেখানে যাইতে। এবং অধিকাংশ যে গ্রহ যেগুলো আবিষ্কৃত হয়েছে, কোনোটা চল্লিশ আলোকবর্ষ দূরে, কোনোটা একশো আলোকবর্ষ দূরে, কোনোটা ষোলোশো আলোকবর্ষ দূরে, কোনোটা দুই হাজার আলোকবর্ষ দূরে, এরকম। এখন তো নিশ্চিতভাবেই সবাই জানে যে আলোকবর্ষ আসলে কী, অর্থাৎ এক বছরে আলো যত দূর যায় সেটাকেই বলা হয় এক আলোকবর্ষ। এবং বলা বাহুল্য এক সেকেন্ডে আলো যায় কত? তিন লক্ষ কিলোমিটার, রাইট? এখন এই তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে যায়, তাহলে এক বছরে কত দূর যায়? অকল্পনীয় দূরত্ব। আমরা আজ পর্যন্ত সাকসেসফুলি একটা মানব মিশন এই যে মঙ্গল গ্রহ মার্স সেখানেই পাঠাতে পারিনি।
এখন আলোর গতিতে চলমান কোনো যান আবিষ্কার করা এটা তো তাত্ত্বিকভাবেই অসম্ভব, কারণ আলবার্ট আইনস্টাইনের ফর্মুলা অনুযায়ী কোনো কিছুই কিন্তু আলোর গতির সমতুল্য বা তার থেকে বেশিতে যাইতে পারে না এবং যাওয়া আসলে সম্ভব না। কারণ হচ্ছে কি, যখন কোনো ভর আলোর গতির সম্পন্ন হবে তখন ওর ভর হয়ে যাবে অসীম। এখন যার ভর নাকি অসীম, সে তো আলোর গতিতে চলা তো দূরের কথা, সে তো তার ভরের কারণে কি হবে, তার গতি কি থেমে যাবে না? গতি কিন্তু থেমে যাবে, তাই না? তো এখন আলোর গতির চাইতে বেশি গতিতে কিন্তু আসলে কোনো কোনো বাস্তব কণিকার পক্ষে যাওয়া সম্ভব না, এটা রাইট। এই কথাগুলো কী কারণে বললাম? এখন মনে করেন যে শত শত আলোকবর্ষ দূরে কোনো একটা জায়গায় এমন একটা গ্রহ আছে যেখানে তারা উন্নতি করতে করতে এমন একটা লেভেলে পৌঁছে গেল যে তারা মহাবিশ্বের বিভিন্ন জায়গায় শত শত না হাজার হাজার আলোকবর্ষ দূরত্ব পাড়ি দেওয়ার মতো টেকনোলজি তারা আবিষ্কার করলো। এইটা নিয়ে নানা তথ্য আছে যে ওই হাইপার লুপ না, হাইপার লুপ না, র্যাপ ড্রাইভ, র্যাপ ড্রাইভ মানে হচ্ছে স্পেসকে বাঁকিয়ে তারপরে চলা টলা ইত্যাদি নানা কথা আছে, আমি অত দূর গেলাম না। বাট আমি একটা লজিক আমার কাজ করে, সেটা হলো এই, ধরেন যে এক হাজার কি এক হাজার আলোকবর্ষ দূরের কোনো নক্ষত্র জগতে সেখানে একটা গ্রহ আছে, সেখানে জীব জগৎ আছে, এবং যারা নাকি আল মানে এই শত শত আলোকবর্ষ পাড়ি দেওয়ার মতো টেকনোলজি আবিষ্কার করে ফেললো, সেটা নিশ্চয়ই ভয়ঙ্কর একটা ব্যাপার, তাই না? তো যারা নাকি এত ভয়ঙ্কর একটা টেকনোলজি আবিষ্কার করলো যেটা নাকি মানুষের কল্পনারও বাইরে, কল্পনারও বাইরে, তারা যদি সেই হাজার আলোকবর্ষ দূর থেকে এই পৃথিবীতে আসে আর পৃথিবীর মানুষ তারে ধরে নিয়ে ওই ল্যাবরেটরিতে আটকায় রাখবে, এটা কি হাস্যকর একটা ব্যাপার না? যারা নাকি হাজার বা দুই চার পাঁচ দশ হাজার আলোকবর্ষ দূর থেকে আসবে তাদের টেকনোলজিও তো ওই লেভেলের। তো তারা যদি এই পৃথিবীতে আসেও বা, পৃথিবীর মানুষগুলোকে তো তারা মনে করবে জীবজন্তু। আমরা যেমন ওই যে জঙ্গলে জীবজন্তু, বান্দর, হনুমান, জীবজন্তু আমরা মনে করি। তো যারা নাকি এই হাজার হাজার আলোকবর্ষ দূরত্ব কয়েক সেকেন্ডের মধ্যে চলার টেকনোলজি আবিষ্কার করেছে, তাদের অগ্রগতির তুলনায় আমরা পৃথিবীর মানুষ কি জীব, প্রাগৈতিহাসিক জীবজন্তু ছাড়া কি আর কিছু বলেন? তো এই প্রাগৈতিহাসিক জীবজন্তু ওই ধরনের অতি উন্নত কোনো এলিয়েনকে ধরে ওই এরিয়া ফিফটি ওয়ানের ওই ল্যাবরেটরির মধ্যে ঢুকায় রাখবে, বেঁধে রাখবে, ভাই এটা হলো আষাঢ়ে গল্প, এটা হলো কমপ্লিটলি আষাঢ় আষাঢ়ে গল্প। এদের গায়ে টাচ তো দূরের কথা, মানে এদের গায়ে টাচ করার আগেই তো পৃথিবী ধ্বংস করে দেওয়ার ক্ষমতা তারা রাখে, তাই না? মানুষজন যদি তাদের জন্য কোনো হুমকি তৈরি করে কোনোভাবে, তাহলে ওরা তো ইচ্ছে করলে, আচ্ছা গোটা পৃথিবী বাদ দেন, অন্তত যারা নাকি তাদের ধরার চেষ্টা করবে তাদেরকে কি সাথে সাথে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে না?
ওই গত শতাব্দীর উনিশশো কত চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ সালে আমেরিকার নিউ মেক্সিকো অঙ্গরাজ্যে, হ্যাঁ নিউ মেক্সিকো স্টেটের কোথাও রজওয়েল রজওয়েল ইনসিডেন্ট বলে একটা ঘটনা আছে, যেটা আপনারা অনেকেই জানেন, যে সেখানে নাকি এরকম ভিন গ্রহের কোনো একটা যান এসে পড়ছিল, তারপরে সেখান থেকে এলিয়েন টেলিয়েন উদ্ধার করে নিয়ে রাখা টাকা হয়েছে। এটাও ভাই হাস্যকর গল্প। যারা নাকি শত শত আলোকবর্ষ দূর থেকে আসার যাদের টেকনোলজি আসে, তারা পৃথিবীতে এসে পৃথিবীতে তার যান ধ্বংসপ্রাপ্ত হবে ওই মাটিতে পড়ে না। এটা তো ভাই আষাঢ়ে গল্প, এটা আষাঢ়ে গল্প না। যারা এত দূর এখন যারা নাকি আলোর গতির চাইতেও বেশি গতিতে সোলার টেকনোলজি আবিষ্কার করছে, তারা পৃথিবীর মানুষের তুলনায় হাজার গুণ উন্নত না, এটাও কম, লাখো গুণ উন্নত, লাখো গুণ উন্নত। তো তারা পৃথিবীতে আসলো, আর পৃথিবীতে আসার পর তার যান পৃথিবী পৃষ্ঠে ধসে পড়লো না, এটা এটা হাস্যকর। এটা হলো যাদের নাকি সায়েন্স সম্পর্কে বা পদার্থবিজ্ঞান সম্পর্কে, স্পেস টাইম সম্পর্কে যার ন্যূনতম কোনো জ্ঞান নেই, সেই ধরনের কথাবার্তা বলতে পারে। তবে হ্যাঁ, সাধারণ মানুষ তো এত খবর রাখে না। এগুলো নিয়ে ধরেন যে বইপত্র লিখে টিখে যদি আপনি প্রকাশ করেন, পাবলিক কিন্তু এগুলো গোগ্রাসে একসময় খাইতো, এখন মনে হয় অতটা খায় না। বাট আমার কাছে এটাই মনে হয় যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাইরে বিভিন্ন জায়গায় হয়তো বা আছে, হয়তো বা আছে মানুষের থেকে হাজার গুণ বা লাখো গুণ হয়তো উন্নত, হয়তো লিভিং বিইং, ইন্টেলিজেন্ট বিইং হয়তো বা আছে, এবং তারা হয়তো পৃথিবীতেও আসে, তারা হয়তো দেখেটাকে, বাট পৃথিবীর মানুষের সাথে তারা ইন্টারাক্ট করে না। কেন ইন্টারাক্ট করবে বলেন? আমরা যদি ওই বনে জঙ্গলে কোথাও যাই, আমরা কি বনে জঙ্গলের ওই মানে জন্তু জানোয়ার আমরা তো দূর থেকে দেখি, তাই না? তাদের সাথে কি আমরা ইন্টারাক্ট করতে যাই নাকি না? আমরা মোটেই ইন্টারাক্ট করতে যাই না। তো অত উন্নত কোনো ইন্টেলিজেন্ট বিইং যদি হয়, যদি তারা বিভিন্ন জায়গায় এক্সপেডিশন করে বিভিন্ন জায়গায় এক্সপেডিশন করে যদি তারা বিভিন্ন গ্রহ জগৎ দেখে সেখানে জীবজন্তু আছে কিনা এগুলো যদি পরীক্ষা নিরীক্ষার জন্যে এক্সপেডিশন করে, মানে মহাশূন্য অভিযান চালায়, যেমন আমরা মঙ্গল গ্রহে মহাশূন্য অভিযান চালাই, তারপরে মনে করেন যে এই এই চাঁদে আমরা মহাশূন্য অভিযান চালাই, তো স্বাভাবিকভাবে ওরা ওই ধরনের এক্সপেডিশন চালায় স্টার টু স্টার, তাই না? এমনকি গ্যালাক্সি টু গ্যালাক্সি চালাতে পারে না, পারে তো। তো সেই ক্ষেত্রে যদি তারা পৃথিবীতে এসে থাকেও, তো পৃথিবীর মানুষগুলো কিন্তু তাদের কাছে প্রাগৈতিহাসিক আদিম জীব ছাড়া কিন্তু আর কিছুই না। যেমনটা আমাদের কাছে হনুমান, বান্দর, স্রেফ বন জঙ্গলের জীব ছাড়া আর কিছুই না। ততএব আমাদের সাথে তারা ইন্টারাক্ট করতে যাবে কোন দুঃখে?
আমাদের সাথে ইন্টারাক্ট করার তো তাদের কোনো দরকার নেই। আমরা তো ওই বনে জঙ্গলে যে জীবজন্তুর সাথে ইন্টারাক্ট করি না, আমরা দূর থেকে দেখি, ছবি টবি তুলি, মুভি টবি করি, তাই না? তো আমার কাছে এটাই মনে হয় অবশ্যই অবশ্যই গোটা মহাবিশ্বে ট্রিলিয়ন ট্রিলিয়ন যেহেতু গ্যালাক্সি আছে, আর তাতে ট্রিলিয়ন ট্রিলিয়ন যেহেতু নক্ষত্র আছে, আর সেই ট্রিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্রে যেহেতু ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ আছে, এবং তার মধ্যে ট্রিলিয়ন ট্রিলিয়ন এই পাথুরে গ্রহ, পৃথিবী কিন্তু পাথুরে গ্রহ, বৃহস্পতি গ্রহ কিন্তু গ্যাসীয় গ্রহ। তো জীবজগৎ উৎপত্তির জন্যে কিন্তু ওই পাথুরে গ্রহই দরকার, ওই গ্যাসীয় গ্রহ না। তো এরকম মানে বিলিয়ন বিলিয়ন পাথুরে গ্রহও আছে খোদ আমাদের এই এই ইয়েতে, এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে। তো এখানে অন্য কোনো জায়গায় যে লিভিং বিং হয় নাই এবং তারা যে ইন্টেলিজেন্ট বিং হয় নাই, তারা যে মানুষের থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট হয় না, এটা গ্যারান্টি দিয়ে বলা যায় না। বাট আমাদের সেই টেকনোলজি নাই যেটা দিয়ে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি, কোয়াইট ইম্পসিবল। ধরেন সে আমাদের পৃথিবী থেকে মনে করেন যে পাঁচশো আলোকবর্ষ দূরে কোনো একটা গ্রহে মনে করেন যে খুব ইন্টেলিজেন্ট, মানে অত্যন্ত ইন্টেলিজেন্ট বিং বলে কোনো একটা সভ্যতা তৈরি হয়েছে। এখন আমরা পৃথিবী থেকে সিগন্যাল পাঠাইলাম, আরে ভাই এই সিগন্যাল যাইতেই তো পাঁচশো বছর লাগবে, রাইট? আর ওইখানে যে ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট বিং তারা যদি দেখে যে পৃথিবী থেকে মানে একটা দিক থেকে একটা রেডিও সিগন্যাল আসলো, তো তারা সেটাকে হয়তো ডিটেক্ট করলো এবং ডিকোড করলো যে আমরা হলে কী বলতে চাচ্ছি। তো এরপরে তারা প্রত্যুত্তর দিল, তো সেটা আসতে তো আর পাঁচ পাঁচশো বছর লাগবে, তাহলে টোটাল কত, এক হাজার বছর লাগবে না? তো আজকে আমরা যদি এই ধরনের কোনো রেডিও সিগন্যাল পাঠাই, তা সেখানে গিয়ে আর ফিরে আসতে তো ভাই এক হাজার বছর পার হয়ে যাবে। তো সেই আজকে যারা পাঠালো, আরে ভাই এদের তো গোষ্ঠী শুদ্ধ তো বটেই, এক হাজার বছরে এর অন্তত মিনিমাম একশো ইয়ে একশো না অন্তত পঞ্চাশ ষাট প্রজন্ম পার হয়ে যাবে না। তো এটা মানে খুব, আর যদি আমরা জানিও, ধরেন যে আজকে থেকে বা কেউ ধরেন যে পাঁচশো আলোকবর্ষ দূরের কোনো গ্রহ থেকে সিগন্যাল পাঠালোই এবং আমরা পৃথিবীর মানুষ সেটা হয়তো ক্যাচ করলাম, ডিকোড করলাম এবং পরে আবিষ্কার করলাম এটা পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত। তো সো what, পাঁচশো কিলোমিটার দূরে, পাঁচশো কিলোমিটার বলছি, পাঁচশো আলোকবর্ষ দূরে। তো এই ধরনের আবিষ্কারের কোনো তো ফায়দা নাই তো, কারণ এইবার আমরা তার উত্তর দিলে তো ভাই পাঁচশো বছর লাগবে ওখানে যাইতে। এখন ওরা যদি ফার্দার ওইটার উত্তর দেয় তাহলে তো ভাই আবার লাগবে আর পাঁচশো, মানে এক হাজার বছর লাগবে না। এবার বোঝা গেছে ঘটনাটা। অর্থাৎ আমরা কিন্তু কোনোভাবেই সময়কে অতিক্রম করতে পারি না, এবং একই সঙ্গে আমরা কিন্তু ওই যে আলোর গতির চাইতে বেশি গতিতে যদি আমরা চলার টেকনোলজি আবিষ্কার না করি, তাহলে কোনোভাবেই আমরা মহাবিশ্বের অন্য কোনো নক্ষত্র জগতে কি আছে না আছে এগুলো আমরা কোনোভাবেই আবিষ্কার করতে পারবো না। বড় জোর ওই যে জেমস ওয়েব যে টেলিস্কোপ, যেটা নাকি এখন ওই যে ল্যাগ্রাঞ্জ পজিশনে আছে, ওইটা দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রহের কি পরিবেশ পরিস্থিতি এটা হয়তো আমরা আঁচ করতে পারলাম, অ্যান্ড that's all, ওই পর্যন্ত। এর বাইরে আমাদের এই বর্তমান টেকনোলজি তো বটেই, আগামী একশো দুশো এমনকি পাঁচশো বছরেও এই ধরনের এমন কোনো টেকনোলজি পৃথিবীর মানুষ আবিষ্কার করতে পারবে আমার তা মনে হয় না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।